Hey everyone, in this video I will force you to understand the microstock game. If you truly want to survive in microstock, this is an essential video you must have to watch. এই ভিডিওটা দেখার পর থেকে মাইক্রোস্টক সম্পর্কে আপনার চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি সব কিছু কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন আজকের পর থেকে আপনার জন্য কোনটা করা ভালো হবে। অর্থাৎ আপনার ভিতরে আজকের পর থেকে আর কোনো কনফিউশন কাজ করবে না যে আপনার কি করা উচিত এবং আপনি যেটা করতে চাচ্ছেন সেটাও আপনি ভিজুয়ালাইজ করতে পারবেন। শুরু করার আগে আমি একটা রিমাইন্ডার দিচ্ছি আপনাদের, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য অ্যাপ্লিকেবল যারা মাইক্রোস্টকে লং টাইম সার্ভাইভ করতে চান। So get rid of all the distraction and I want your full focus for the next few minutes. At first we have to understand how the big market works. বড় মার্কেটগুলো আসলে কীভাবে কাজ করে এটা আমাদেরকে বুঝতে হবে। Adobe is a very big company, we all know that. অ্যাডোবির মতো আরও বড় মাইক্রোস্টক মার্কেট আছে, Shutterstock is one of them. এছাড়াও ফ্রিপিক, আইস্টক বা গেটি ইমেজ, এই সবগুলো আসলে অনেক বড় মাইক্রোস্টক মার্কেট প্লেস। এই বড় মার্কেট প্লেসগুলো মেইনলি দুইটা প্যারামিটারের উপর ডিপেন্ড করে কাজ করে। একটা হচ্ছে ক্লায়েন্ট ডিমান্ড এবং আরেকটা হচ্ছে ইউনিক অ্যাসপেক্ট। আপনি চাইলেও আরেকটা বড় মার্কেট প্লেস দিতে পারবেন না। একটা সাকসেসফুল মার্কেট প্লেসের জন্য এই দুইটা জিনিস আসলে ইনশিওর করতে হবে। একটা হচ্ছে ক্লায়েন্ট ডিমান্ড, ক্লায়েন্টের যা প্রয়োজন সেগুলো আপনার মার্কেট প্লেসে আছে কিনা। এর পাশাপাশি আপনার মার্কেট প্লেসে ইউনিক প্রোডাক্ট অনেক বেশি থাকতে হবে যেটা আসলে ক্লায়েন্টকে আকৃষ্ট করবে। এই বিষয়টা আসলে হিউম্যান সাইকোলজির সাথে রিলেটেড। আমাদের সোসাইটিতে আসলে দুই শ্রেণীর মানুষ থাকে। প্রথম শ্রেণীর মানুষ যারা তাদের ডেইলি নিডগুলো ফুলফিল করার জন্য অনেক ফাইট করে, মানে যে জিনিসগুলো ছাড়া একটা মানুষ আসলে বাঁচতে পারে না, মৌলিক যে বিষয়গুলো, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এই ধরনের ফান্ডামেন্টাল জিনিসগুলো, এগুলো আসলে প্রতিটা মানুষেরই দরকার। ঠিক যখন একটা মানুষের এই ফান্ডামেন্টালগুলো ফুলফিল হয় তখন একটা মানুষ আসলে বিলাসিতার দিকে যায়। এমন কিছু জিনিস তারা তখন চাওয়ার বা পাওয়ার আকাঙ্ক্ষা করে যেগুলো তার ফান্ডামেন্টাল না, মানে সেগুলো ছাড়াও সে বাঁচতে পারবে, কিন্তু একটু ভালোভাবে চলার জন্য এই জিনিসগুলো তার প্রয়োজন। ঠিক প্রতিটা বড় বড় মার্কেট প্লেসকে আপনি এই সেম দুইটা জিনিসের সাথে মেলাতে পারেন। একটা হচ্ছে ক্লায়েন্টের বেসিক যে নিডগুলো, একটা ক্লায়েন্টের অনেক ধরনের বিজনেস থাকতে পারে। একটা মার্কেট প্লেসের একটা সাবস্ক্রিপশন কেনার মাধ্যমেই যেন তার সবগুলো বিজনেসের জন্য প্রয়োজনীয় ফাইলগুলো সে ডাউনলোড করতে পারে। এইরকম প্যাকেজ যখন আপনি প্রোভাইড করতে যাবেন ক্লায়েন্টকে, তখন আপনার ডেটাবেজে প্রচুর পরিমাণে ডিজাইন বা প্রচুর পরিমাণে অ্যাসেট থাকতে হবে। মানে একটা ক্লায়েন্টের যেটাই প্রয়োজন হয় না কেন সে সার্চ দিলেও যেন কয়েক হাজার থেকে কয়েক লক্ষ প্রোডাক্ট দেখতে পারে। এইরকম কমপ্লিট প্যাকেজগুলো আসলে সাধারণত বড় মার্কেট প্লেসগুলোই ফুলফিল করতে পারে। সো একটা মার্কেট প্লেসে একই টপিকে অনেকগুলো প্রোডাক্ট থাকবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে খুব বেশি কনসার্ন হওয়ার কিছু নেই। সো যখন কোনো একটা ক্লায়েন্টের তার ফান্ডামেন্টাল জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো একটা মার্কেট প্লেসেই পেয়ে যায়, তার যেটাই প্রয়োজন হোক না কেন সার্চ দিলেই সেই প্রোডাক্টগুলো সে পেয়ে যাচ্ছে, তখন আসলে ক্লায়েন্টের একটু ইউনিক প্রোডাক্টের চাহিদা বাড়ে। তখন ক্লায়েন্ট চায় যে অন্য বাকি সবার মতো না হয়ে একটু ইউনিক হতে, তার বিজনেসটাকে একটু ইউনিক বানাতে। তখন আসলে সার্চ রেজাল্ট থেকে বেছে বেছে ক্লায়েন্ট একটু ইউনিক বা আনকমন টাইপের যে সকল ফাইল আছে সেগুলো ডাউনলোড করে। লিসেন, আমি বলতেছি না যে জেনারিক বা কমন টাইপের ফাইল ডাউনলোড হয় না, ডেফিনেটলি হবে, শুধুমাত্র কম আর বেশি। আমি আপনাদের যেটা বললাম এটা আসলে ক্লায়েন্ট সাইকোলজি, ক্লায়েন্ট কিভাবে চিন্তা করে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যদি আমরা মার্কেট প্লেসের সাইড থেকে চিন্তা করি, একটা মার্কেট প্লেসের সব থেকে বড় এবং মেইন অ্যাসেটই হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্ট ছাড়া আসলে কখনো কোনো মার্কেট প্লেস সার্ভাইভ করতে পারবে না। মনে করেন একটা মার্কেট প্লেসে হাজার হাজার ফাইল আছে, অনেক অনেক কন্ট্রিবিউটর আছে, কিন্তু কোনো ক্লায়েন্ট নেই। আসলে ওই মার্কেট প্লেস ক্লায়েন্টের কাছে সেল না করতে পারলে মার্কেট প্লেসও প্রফিট করতে পারবে না, আপনাদেরকেও কোনো রেভিনিউ দিতে পারবে না। বাট এবার যদি আপনি একটু অপোজিট সাইড থেকে চিন্তা করেন, একটা মার্কেট প্লেসে কোনো কন্ট্রিবিউটর নেই, কোনো ফাইল নেই, কিন্তু তাদের অনেক ক্লায়েন্ট আছে, তারা কিন্তু তখন তাদের নিজস্ব ডিজাইন টিম বানিয়ে ওই ক্লায়েন্টের চাহিদাগুলো ফুলফিল করতে পারবে। আপনারা যদি ফ্রিপিকের দিকে খেয়াল করেন তাহলে এই জিনিসটা দেখতে পারবেন, ফ্রিপিকের নিজস্ব কন্ট্রিবিউটর টিম আছে, তারা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী অ্যাসেট তৈরি করে তাদের মার্কেট প্লেসকে টিকিয়ে রাখার জন্য। সো আমরা বলতে পারি এই মাইক্রোস্টক বিজনেসের মেইন হচ্ছে আসলে ক্লায়েন্ট। আর এই ক্লায়েন্টকে ধরে রাখার জন্য, এই ক্লায়েন্টকে আকৃষ্ট করার জন্য প্রত্যেকটা মার্কেট প্লেসে দুইটা জিনিস দরকার। একটা হচ্ছে ক্লায়েন্ট ডিমান্ড ফুলফিল করা। যখন ক্লায়েন্টের ডিমান্ড ফুলফিল হয়ে যাবে তখন তাদেরকে আসলে ইউনিক অপশন প্রোভাইড করা। এই দুটো জিনিস কোনো মার্কেট প্লেস ইনশিওর করতে পারলে সেই মার্কেট প্লেসটা আসলে সার্ভাইভ করতে পারবে লং টাইম। এখন আপনি অ্যাজ এ কন্ট্রিবিউটর কোনো মার্কেট প্লেসকে যদি তাদের এই মেইন দুইটা ভিশনে তাদেরকে হেল্প করতে পারেন, তাহলে আপনার যেমন সেল অনেক বেড়ে যাবে, মার্কেট প্লেসের কাছে আপনি তখন বোঝা হয়ে থাকবেন না, বরং আপনি তখন মার্কেট প্লেসে সত্যিকারের একজন কন্ট্রিবিউটর হবেন, যে কন্ট্রিবিউট করবে মার্কেটে, মার্কেটটাকে বিল্ড আপ করতে, গ্রো করতে সত্যিকারে সাহায্য করবে। সো আপনি যদি মাইক্রোস্টকে লং টার্ম এই passive মার্কেটে থাকতে চান তাহলে আপনাকে এই দুইটা জিনিসে কন্ট্রিবিউট করতে হবে। অনেকেই বলে না যে শুধু ইউনিক ডিজাইন করো, ইউনিক ডিজাইন করো। ইউনিক ডিজাইন করে তো আসলে লাভ নেই, সেখানে ক্লায়েন্টের ডিমান্ডও থাকতে হবে। আপনি এমন একটা ইউনিক ডিজাইন করলেন যেটার ক্লায়েন্টের চাহিদাই নেই, প্রয়োজনই নেই, তাহলে আপনার ডিজাইন যত ইউনিক হোক না কেন আপনি সেখান থেকে খুব ভালো বেনিফিট করতে পারবেন না। সো ইউনিক থাকতে হবে, প্লাস ডিমান্ডও থাকতে হবে। সো আপনি যদি লং টার্ম মাইক্রোস্টকে থাকতে চান, এই দুইটা জিনিস আপনার ব্রেইনে এখনই ইনস্টল করে ফেলেন যে আপনাকে মাইক্রোস্টকে সার্ভাইভ করার জন্য দুইটা জিনিস ফুলফিল করতে হবে, ক্লায়েন্টের ডিমান্ড ফুলফিল করতে হবে এবং সেটা আপনি করবেন ইউনিক স্টাইল দিয়ে, ইউনিক প্রোডাক্ট দিয়ে। And trust me, if you can fulfill this two thing, if you can really understand the microstock game, there is a long way to go. Microstock journey শুরু করার পর আপনি যতগুলো প্রবলেম ফেস করবেন সবগুলো দেখবেন কোনো না কোনোভাবে এই দুটো জিনিসের সাথে রিলেটেড। যেমন বর্তমানে আমরা সবথেকে বেশি প্রবলেম ফেস করতেছি আসলে রিজেকশন ইস্যু নিয়ে, কোয়ালিটি ইস্যু দেখিয়ে আমাদের ফাইলগুলো রিজেক্ট করে দিচ্ছে। আর সেকেন্ড প্রবলেমটা হচ্ছে এই কোয়ালিটি ইস্যুর কারণে অনেক গুড কোয়ালিটি ফাইলও রিজেক্ট হয়ে যাচ্ছে। আমরা যদি অ্যাডোবি স্টকের রিসেন্ট কয়েকটা রিজেকশন রিজন দেখি, এই কোয়ালিটি ইস্যু হচ্ছে ওয়ান অফ দেম। আপনারা জানেন আপনাদের অনেকেরই ফাইল কোয়ালিটি ইস্যুর কারণে রিজেক্ট করে দিচ্ছে। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, এখানে বলা আছে during our review we found that it contains one or more technical issue, so we can't accept it into our collection. তারা বলছে যে ডিজাইনটা আসলে টেকনিক্যাল ইস্যুর কারণে রিজেক্ট করা হয়েছে এবং নিচে তারা কয়েকটা রিজন দিয়ে দিয়েছে যে সম্ভাব্য এই কারণগুলোর কারণেই আমার ফাইলটা রিজেক্ট করা হয়েছে। বাট আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখি, এখানে মোটামুটি সবগুলো রিজন আসলে জেপিজি ফাইলের ক্ষেত্রে, raster or bitmap image, J P G preview file, compression, কিন্তু আমি আসলে এখানে জেপিজি ফাইলই upload করিনি, আমি শুধুমাত্র ইপিএস ফাইল upload করেছি as a stand alone version. So সত্যি কথা বলতে এখানে আমাদেরকে যে রিজন কয়েকটা দেখানো হয়েছে এটা আসলে একটা টেমপ্লেট, এটা তারা নর্মালি সবাইকে সেন্ড করে। এক্স্যাক্ট কারণ আপনি এখানে পাবেন না, বাট আমি আমার ফাইন্ডিংসে এক্স্যাক্ট কারণ যেটা পেয়েছি, আমার কাছে যেটা মনে হয়েছে, প্রচুর পরিমাণে এআই জেনারেটেড ডিজাইন মার্কেট প্লেসে upload করার কারণে গণহারে সবাইকে এই কোয়ালিটি ইস্যু এবং সিমিলার ইস্যু দেখিয়ে ফাইলগুলো রিজেক্ট করে দেওয়া হচ্ছে। কারণ এই ডিজাইনগুলো আসলে জেপিজি থেকে ইমেজ ট্রেস করে এটাকে ভেক্টরে কনভার্ট করা হয় এবং কখনোই এই ডিজাইনগুলো এজগুলো পারফেক্ট হয় না। আপনি ম্যানুয়ালি একটা ডিজাইন বানালে সেটা যেমন পিক্সেল পারফেক্ট হবে, একটা ইমেজ থেকে ভেক্টরে কনভার্ট করলে আসলে এটার এজগুলো বা বর্ডারগুলো, প্রান্তগুলো, ছোট ছোট এলিমেন্টগুলো নষ্ট হয়ে যায়। এটাকেই তারা আসলে টেকনিক্যাল ইস্যু হিসেবে ধরছে। যেমন এখানে দুইটা ডিজাইন আছে, এখানে বাম পাশের ডিজাইনটা হচ্ছে ইমেজ ট্রেস করে ভেক্টরে কনভার্ট করা আর ডান পাশের ডিজাইনটা হচ্ছে ম্যানুয়ালি ডিজাইন করা। ইমেজ ট্রেস করে ভেক্টরে কনভার্ট করলে যেটা হয়, এই ডিজাইনে এজগুলো নষ্ট হয়ে যায়, ছোট ছোট এলিমেন্টগুলো নষ্ট হয়ে যায়। এটা কখনোই একটা পিক্সেল পারফেক্ট রেজাল্ট আপনাকে দিতে পারবে না। অন the other hand আপনি যদি ম্যানুয়াল ডিজাইনটা দেখেন, এটা একদম পিক্সেল পারফেক্ট আছে, প্রতিটা ছোট ছোট এলিমেন্টের ডিটেলস এবং এজগুলো একদম পারফেক্ট আছে। আপনি যতই একটা ইমেজকে আপস্কেল করেন, করার পর ভেক্টরে কনভার্ট করেন না কেন, সেটার এজ দেখলেই বোঝা যাবে যে এই ইমেজটা আসলে ম্যানুয়ালি বানানো না, এটা আসলে ইমেজ ট্রেস করে বানানো। একটা ভালো ডিজাইনার একটা ডিজাইন দেখলেই বুঝতে পারবে এটা ইমেজ ট্রেস করা। ইনফ্যাক্ট সফটওয়্যার দিয়ে আসলে আরও ইজিলি এই জিনিসটা ডিটেক্ট করা যায়। বাট মার্কেট প্লেসের ক্ষেত্রে যেটা হয়, একটা মার্কেট প্লেসের যে প্রিভিউ ইমেজটা থাকে, মানে যেটা দেখে ক্লায়েন্ট আসলে পারচেস করে, ওই প্রিভিউ ইমেজে এজগুলো ভালোভাবে বোঝা যায় না। বাট ক্লায়েন্ট যখন ফাইলটা ডাউনলোড করে, করার পর এটা ব্যবহার করতে যায়, তখন আসলে এজগুলো দেখতে পারে যে এজগুলো পারফেক্ট না। মানে ক্লায়েন্ট ডাউনলোড করার পর এই জিনিসটা বুঝতে পারে, ততক্ষণে কিন্তু আপনার ডাউনলোডটা কাউন্ট হয়ে গেছে, আপনি কিন্তু আর্নিংটাও পেয়ে গেছেন। কিন্তু ওই ক্লায়েন্টটা মন মতো ফাইল না পাওয়ার কারণে নেক্সট টাইম আপনার portfolio অ্যাভয়েড করবে বা আপনার portfolio তে আর কোনো ডিজাইন প্রয়োজন হলেও সে কিনবে না। এটাকে আসলে রিপিটেড সেল বলা হয়। এআই জেনারেটেড ডিজাইন নিয়ে যারা কাজ করে তাদের আসলে রিপিটেড সেলটা অনেক কম থাকে কম্পেয়ার টু ম্যানুয়াল ডিজাইন। এরপর সেকেন্ড আরেক ধরনের খুব কমন রিজেকশন আমরা এখন দেখতে পাচ্ছি মার্কেট প্লেসে, সেটা হচ্ছে similar content in our collection. এই রিজেকশনটা কিন্তু অনেক বড় একটা ইন্ডিকেশন। এটা যদি আপনি খুব ভালোভাবে অ্যানালাইজ করতে পারেন বা বুঝতে পারেন, তাহলে বুঝবেন যে ফিউচার মাইক্রোস্টক আসলে কোন দিকে যাচ্ছে। We refuse content that is too repetitive so customer can easily find distinct and relevant content. বর্তমান মার্কেট প্লেসে যে চেঞ্জগুলো আসতেছে সেগুলো যে এআই জেনারেটেড ডিজাইন বা এআই জেনারেটেড কন্টেন্টের কারণেই এই প্রবলেমগুলো হচ্ছে, সেটার একটা বড় প্রমাণ হচ্ছে এই রিজেকশনটা। এখানে বলা হয়েছে যে আমি যে কন্টেন্টটা সাবমিট করেছি এইরকম সিমিলার কন্টেন্ট আরও অনেক অলরেডি তাদের মার্কেট প্লেসে আছে। এর আগেও আজ থেকে তিন চার বছর আগেও যখন কোনো একটা ডিজাইন আমরা মার্কেট প্লেসে দিতাম, ওই ক্যাটাগরিতে, ওই নিশে, ওই সাবজেক্টে কিন্তু অলরেডি অনেক ডিজাইন মার্কেট প্লেসে ছিল। আপনি যেটা নিয়ে কাজ করেন না কেন দেখবেন কয়েক হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ ফাইল ওই কিওয়ার্ড দিয়ে বা ওই ক্যাটাগরিতে আছে। বাট এই প্রবলেমটা কিন্তু তখন তারা বলেনি। আগেও একটা সাবজেক্টে অনেক ডিজাইন মার্কেট প্লেসে ছিল, তাহলে এখন কেন তারা নতুন করে এই সিমিলার কন্টেন্ট ইস্যুটা তৈরি করলো? আসলে এটা করা হয়েছে এআই জেনারেটেড কন্টেন্টের কারণে। আপনি যখন ম্যানুয়ালি কোনো ডিজাইন করবেন, আপনার দশজন যদি একটা সাবজেক্টে কোনো একটা ডিজাইন করেন, তারপরও দশজনের ডিজাইন দশ রকম হবে। বাট দশজন যদি একটা সাবজেক্টে এআই ডিজাইন জেনারেট করে, একদম সবার ডিজাইন মোটামুটি সিমিলার টাইপেরই হবে এবং এআই জেনারেটেড ডিজাইন যারা করে তারা আসলে তাদের নিজের ক্রিয়েটিভিটিটা সেখানে অ্যাড করতে পারে না, তারা পুরোটাই আসলে এআই এর উপর নির্ভর করে থাকে। সো সিমিলারিটিটা এখানে অনেক বেশি আসে। সো এই প্রবলেমগুলো যে আসলে এআই জেনারেটেড ডিজাইন যারা করছে তাদের জন্যই তৈরি হচ্ছে, বা তাদের যে আসলে খুব বেশি দিন এই মার্কেটে সার্ভাইভ করতে পারবে না, এটা হচ্ছে তারই একটা ইন্ডিকেশন। আমি আরও সহজভাবে যদি আপনাদের বলতে যাই, আমরা যখন একটা ডিজাইন ম্যানুয়ালি করি, একটা ডিজাইন করার সময় অনেকগুলো অপশন আমাদের থাকে যেখানে আমাদের ডিসিশন নিতে হয়। একটা ফন্ট সিলেক্ট করার সময়, কালার সিলেক্ট করার সময়, শেপ সিলেক্ট করার সময়, শ্যাডো সিলেক্ট করার সময় অনেকভাবে আমরা আমাদের ক্রিয়েটিভিটি সেখানে অ্যাড করি, যে কারণে সবার ডিজাইন কোনো না কোনোভাবে আলাদা হয়। কিন্তু এআই ডিজাইন যারা করে তারা সিম্পলি প্রম্পটটা দিয়ে দেয় এআইকে এবং অটোমেটিক যে ডিজাইনটা এআই তৈরি করছে সেটাই তারা মার্কেট প্লেসে upload করে। এখানে তারা তাদের নিজের ক্রিয়েটিভিটিটা অ্যাড করতে পারে না। এখন এই এআইগুলো তো আসলে সবার জন্য উন্মুক্ত, সবাই তো আসলে এগুলো দিয়েই ডিজাইন করছে, যে কারণে সিমিলার কন্টেন্ট দিয়ে মার্কেট একদম ভর্তি হয়ে গেছে। আর আমরা তো জানি যে একটা মার্কেট প্লেসে সব থেকে ইম্পর্টেন্ট অ্যাসেট হচ্ছে ক্লায়েন্ট। একটা ক্লায়েন্ট যখন কোনো একটা ফাইল ডাউনলোড করতে গিয়ে দেখবে, কোনো একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করার পর দেখবে মোটামুটি যতগুলো রেজাল্ট তার সামনে আসলো এখানে সবগুলোই সিমিলার টাইপের, খুব অল্প চেঞ্জ আছে। এতে ক্লায়েন্ট আসলে বিভ্রান্তিতে ভোগে। এটা আসলে ক্লায়েন্টকে একটা নেগেটিভ সিগন্যাল প্রোভাইড করে। ওই ক্লায়েন্টে যদি অন্য কোনো মার্কেটে যায় তাহলে এই মার্কেট প্লেসের কিন্তু বিশাল ক্ষতি। সে কারণে তারা চাচ্ছে একই সাবজেক্টে অনেক ডিজাইন থাকুক, কোনো সমস্যা নাই, কিন্তু সিমিলার হওয়া যাবে না। মানে এখন যদি আপনি মাইক্রোস্টকে সার্ভাইভ করতে চান আপনাকে ডেফিনেটলি ম্যানুয়াল ডিজাইনে আবার ব্যাক করতে হবে। আর যারা এখনও এআই কন্টেন্ট দিয়ে ভালো ইনকাম করতে পারছে, আজ থেকে দুই চার পাঁচ মাস বা ছয় মাস পর বা এক বছর পর দেখবেন তাদের আর্নিং অর্ধেকেরও নিচে নেমে গেছে, আর তারা খুব বেশি দিন আসলে এখানে সার্ভাইভ করতে পারবে না। সো আপনার যদি লং টার্ম চিন্তাভাবনা থাকে মাইক্রোস্টক থেকে ভালো কিছু করার, তাহলে ডেফিনেটলি এই জিনিসগুলো মাথায় রেখে এই জিনিসগুলো চিন্তা করে আপনি কাজ করবেন। এর সাথে আরেকটা প্রবলেম এখন যেটা সবাই ফেস করছে, good quality file also getting rejected. এইটা আসলে নর্মাল, এটা হওয়ারই কথা। মানে রিজেকশনগুলো দেখে আমরা বুঝতে পারছি যে মার্কেট আর আসলে খুব বেশি similar content, A I generated content চাচ্ছে না। কারণ একটাই, প্রচুর পরিমাণে এআই জেনারেটেড কন্টেন্ট আসলে সাবমিট করা হচ্ছে। এখন একশোটা ডিজাইন রিভিউ করার পর যদি দুই একটা ভালো কোয়ালিটির ফাইল তারা পায়, তাহলে এই একশোটা ডিজাইন রিভিউ করার পিছনের যে সময়টা তারা ব্যয় করবে এই সময়টা তাদের লস। বলতে পারেন এআই জেনারেটেড কন্টেন্টের সাইড ইফেক্ট হিসেবে এই জিনিসটা আমরা মাঝে মাঝে ফেস করতেছি, সব সময় না। এইটাতে আসলে যেটা হয়, তারা আসলে রিভিউটাকে স্কিপ করে। অনেকদিন থেকে যারা মাইক্রোস্টকে কাজ করে তারা সাধারণত এই জিনিসটার সাথে পরিচিত। shutterstock এ দেখবেন একটা যদি আপনি এআই জেনারেটেড কন্টেন্ট upload করেন, অনেক সময় ওই একটার সাথে যদি আরও অনেক ভালো ডিজাইন upload করেন, ম্যানুয়াল ডিজাইন upload করেন, সবগুলোকে তারা এআই জেনারেটেড কন্টেন্ট দেখিয়ে রিজেক্ট করবে। এইটা মোটামুটি সব মার্কেটের ক্ষেত্রেই হয়। তারা আসলে দুই একটা কন্টেন্ট দেখে ওই পুরো ব্যাচ, মানে একসাথে আপনি যতগুলো ফাইল upload করেছিলেন সবগুলোকে তারা জাজ করে। এটা আমার সাথে অনেক আগে থেকেই হয় এবং এটার সলিউশন হচ্ছে আমি সেই ফাইলগুলো, ভালো কোয়ালিটির ফাইলগুলো আবার upload করি, কারণ আমি জানি তারা আসলে এই ফাইলগুলো রিভিউ করেনি, এটা আসলে স্কিপ করে গেছে। তারা প্রথম একটা দুইটা দেখে বাকি সবগুলোকে ওই সেম লেভেলে রিজেক্ট করে দিয়েছে। তবে হ্যাঁ, সব মার্কেট এটা করা যাবে না। আইস্টকে যদি আপনি এই জিনিসটা করেন তাহলে আপনার অ্যাকাউন্ট লিমিটেড করে দিতে পারে। সো সব থেকে বেটার হয় যদি ভালো কোয়ালিটির ফাইল আপনি যদি কনফিডেন্ট হয়ে থাকেন যে এই ফাইলটা অ্যাপ্রুভ করার যোগ্য, বাট এটা কোনো একটা কারণে রিজেক্ট করে দিয়েছে, তাহলে সেম ফাইলটা আপনি আবার upload করতে পারেন, পারলে হালকা চেঞ্জ করে upload করতে পারেন। সো এআই জেনারেটেড কন্টেন্টের ক্ষেত্রে আমরা আসলে ক্লায়েন্টের ডিমান্ড হয়তো বা ফুলফিল করতে পারছি, কিন্তু ইউনিক অ্যাসপেক্ট, ইউনিক কোনো কিছু আসলে ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারছি না, কারণ এখানে আমাদের ক্রিয়েটিভিটি অ্যাড করার অপশন একদমই কম। এই যে আমি আপনাকে বললাম ক্লায়েন্টের ডিমান্ড আপনি এআই কন্টেন্ট দিয়ে ফুলফিল করতে পারবেন, এটাও আসলে সব ক্ষেত্রে সত্যি না। আমরা জানি যে ডিজাইনে প্রবলেম সলভিংয়ের একটা বিষয় থাকে, আপনি ম্যানুয়াল ডিজাইন দিয়ে একটা ক্লায়েন্টকে একটা কমপ্লিট সলিউশন প্রোভাইড করতে পারবেন, কিন্তু এআই জেনারেটেড কন্টেন্টগুলো আসলে কমপ্লিট কোনো সলিউশন কোনো ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারে না। ফর এক্সাম্পল, এআই দিয়ে কী টাইপের ডিজাইন মানুষ করছে, শিলুটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের ইমেজ তৈরি করে সেটাকে ইমেজ ট্রেস করে ভেক্টর হিসেবে upload করছে, তাই না? ওই ইমেজটা কিন্তু ইটসেলফ কোনো প্রবলেম সলভ করছে না, বা ইটসেলফ ওইটা কিন্তু কোনো ডিজাইন না, ওইটাকে আসলে কোনো না কোনো ডিজাইনে ব্যবহার করা হবে, মানে কোনো না কোনো একটা ডিজাইনের একটা অংশ হিসেবে ওই ডিজাইনটা ক্লায়েন্ট কিনবে। কিন্তু ম্যানুয়াল ডিজাইনের ক্ষেত্রে আপনি আসলে কমপ্লিট ডিজাইনটাই একটা ক্লায়েন্টকে প্রোভাইড করতে পারবেন। ফর এক্সাম্পল, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইন, এটা কিন্তু কমপ্লিট একটা প্রোডাক্ট না, এটা কোনো একটা প্রোডাক্টের একটা অংশ। অন the other hand, এই ডিজাইনটা দেখেন, এখানে ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনটাকে মডিফাই করে কালার দিয়ে এটাকে একটা কমপ্লিট প্রোডাক্টে কনভার্ট করা হয়েছে। এবং এই ডিজাইনটাকেও দেখেন, এখানে ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা গটকে, একটা ছাগলকে কাজে লাগিয়ে একটা কমপ্লিট প্রোডাক্ট বানানো হয়েছে। সো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে আপনি যদি কমপ্লিট প্রোডাক্ট বানাতে চান তাহলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই আসলে আপনাকে ম্যানুয়াল ডিজাইন করতে হবে, যদি আপনি ক্লায়েন্টকে একটা রেডি টু গো ফাইল দিতে চান, এমন একটা ডিজাইন যেটা দিয়ে ক্লায়েন্ট তার কোনো একটা পারপাস সার্ভ করবে, একটা প্রবলেম সলভ করবে। আর আমরা জানি ডিজাইনের ডেফিনেশনই হচ্ছে ভিজুয়ালি কোনো প্রবলেমের সলিউশন প্রোভাইড করা। সেই ক্ষেত্রে আসলে এআই দিয়ে আপনি একটা প্রবলেম সলভ করতে পারবেন না, আপনাকে ডেফিনেটলি ম্যানুয়াল ডিজাইন করতে হবে প্রবলেম সলভিংয়ের জন্য। এআই দিয়ে আসলে আপনি কম্পোনেন্টগুলো, অবজেক্টগুলো বানিয়ে দিতে পারবেন, যে অবজেক্টগুলোকে কাজে লাগিয়ে আসলে একটা কমপ্লিট প্রোডাক্ট বানানো যায়। সো আপনি যদি ডিজাইনার না হয়ে থাকেন তাহলে আপনি যেটা করবেন, আপনি ট্রাই করবেন অবজেক্ট ক্রিয়েট করার থেকে এআই দিয়ে কীভাবে একটা কমপ্লিট প্রোডাক্ট তৈরি করা যায়, যেন ক্লায়েন্ট একদম রেডি টু গো প্রোডাক্ট, যেটা ক্লায়েন্ট ডিরেক্ট ডাউনলোড করেই কাজে লাগাতে পারবে। যদিও বা এআই দিয়ে কমপ্লিট প্রোডাক্ট তৈরি করাটা টাফ, আপনি মার্কেট প্লেসে ঘাটাঘাটি করলে, ঘোরাঘুরি করলে হয়তো বা কোনো আইডিয়া পেয়ে যাবেন। এইটা করতে পারলে যেটা হবে, এক হচ্ছে আপনি ক্লায়েন্টকে বেটার ভ্যালু প্রোভাইড করতে পারবেন, সেকেন্ড হচ্ছে আপনার কম্পিটিশন অনেক কমে যাবে। এআই দিয়ে এরকম simple black and white design মোটামুটি সবাই তৈরি করতে পারে, তার মানে সবাই আপনার কম্পিটিটর। বাট আপনি যদি একটা কমপ্লিট প্রোডাক্ট তৈরি করতে পারেন, আমি যেমন এক্সাম্পল দেখালাম, তাহলে আপনার কম্পিটিটর অনেক কমে যাবে। চলেন এবার কথা বলি এই ভিডিওর সবথেকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা হচ্ছে ডিমান্ড। এই ডিমান্ড অথবা চাহিদার যে ইকুয়েশনটা, এটা শুধুমাত্র মাইক্রোস্টকের জন্য না, মোটামুটি সব ইন্ডাস্ট্রির জন্যই সেম। আপনি যদি এই ইকুয়েশনটা বুঝেন, খুবই সিম্পল একটা ফর্মুলা, তাহলে আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করতে পারবেন। স্পেশালি মাইক্রোস্টকের জন্য এটা খুবই ইফেক্টিভ। মাইক্রোস্টকের বর্তমান অবস্থা খুবই ক্রাউডি, এটা আপনারা মোটামুটি সবাই জানেন, খুব বেশি কম্পিটিশন এখানে। বাট আপনি যদি সিম্পলি এই ডিমান্ডের ইকুয়েশনটা বুঝেন, খুবই সিম্পল একটা ইকুয়েশন, তাহলে আপনি খুব ইজিলি এই ক্রাউডকে বাইপাস করে যেতে পারবেন, আপনার কম্পিটিশন কমাতে পারবেন এবং এইটা প্রপারভাবে এক্সিকিউট করতে পারলে আপনি মাইক্রোস্টক থেকে একটা লং টার্ম বেনিফিট পাবেন।
আপনাকে সিম্পল দুইটা জিনিস বুঝতে হবে, যার মধ্যে প্রথমটা হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। একদম মানব সভ্যতার শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের মূল্য নির্ধারণ করা হয় আসলে এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ড মেথডের মাধ্যমে। ফিজিক্যাল দুনিয়ায় ফিজিক্যাল যত প্রোডাক্ট আছে সেগুলোর মূল্য আসলে নির্ধারণ করা হয় সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের মাধ্যমে। আর বর্তমানে এই ডিজিটাল দুনিয়ায় যত ধরনের ডিজিটাল অ্যাসেট আছে সেই ডিজিটাল অ্যাসেটগুলোর মূল্যও কম বেশি হয় আসলে এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের কারণে। বিষয়টা আসলে খুবই সহজ। যখন কোনো একটা প্রোডাক্টের সাপ্লাই বেড়ে যায় তখন তার ডিমান্ড বা মূল্য কমে যায়, আর যখন কোনো একটা প্রোডাক্টের সাপ্লাই কমে যায় তখন সেই প্রোডাক্টের ডিমান্ড অথবা মূল্য বেড়ে যায়। এই ইকুয়েশনটা আসলে দুনিয়ার সমস্ত ফিজিক্যাল প্রোডাক্ট এবং ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে প্রযোজ্য। যেই সিজনে কোনো একটা সবজি বা কোনো একটা ফসলের প্রোডাকশন বেড়ে যায়, উৎপাদন বেড়ে যায়, সেইবার সেই সবজি অথবা সেই প্রোডাক্টের মূল্য অন্যান্য বারের থেকে কম থাকে। আর যেবার দেখবেন বন্যার কারণে অথবা অন্য কোনো কারণে ফসল অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় এবং উৎপাদন কমে যায়, ঠিক সেই বছর দেখবেন বা সেই সিজনে দেখবেন সেই ফসলের মূল্য অন্যান্য বছরের থেকে অন্যান্য সিজনের থেকে বেশি থাকে। মাইক্রোস্টকের ক্ষেত্রেও বিষয়টা একদম সেম। যে সকল ক্যাটাগরিতে সাপ্লাই অনেক বেশি থাকে সেই সকল ক্যাটাগরিতে ডিমান্ড অনেক কম থাকে, মার্কেট প্লেস পার ডাউনলোডে আর্নিংও কম দেয় এবং হাজার হাজার ফাইল দিয়েও খুব অল্প পরিমাণে সেল পাওয়া যায়। আবার ঠিক একইভাবে যে সকল ক্যাটাগরিতে সাপ্লাই একদম কম সেই ক্যাটাগরিতে আপনি অল্প ফাইল দিয়েও মোটামুটি ভালো একটা আর্নিং পাবেন এবং পার ডাউনলোডে আপনার আর্নিং রেশিওটাও, কমিশনের রেশিওটাও বাড়বে। আমরা সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের বিষয়টা আসলে মোটামুটি সবাই জানি, কম বেশি সবাই জানি, কিন্তু মাইক্রোস্টকের ক্ষেত্রে আসলে কেউ আমরা এই জিনিসটা ফলো করি না বা এই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ করি না। আমরা আমাদের সিদ্ধান্তগুলো নেওয়ার সময়, মানে কি ডিজাইন করব, কোন ক্যাটাগরিতে ডিজাইন করব, এই সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আসলে এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের কথাটা বিবেচনা করি না। সো আপনি যদি মাইক্রোস্টকে অল্প সময়ে ভালো কিছু করতে চান বা অল্প ফাইল দিয়ে ভালো কিছু করতে চান, তাহলে আপনাকে লো সাপ্লাই যেসব ক্যাটাগরি আছে, যেসব প্রোডাক্টের সাপ্লাই একদম লো মার্কেটে, সেই ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে এমন সব ক্যাটাগরি যেগুলোতে আসলে খুব অল্প কন্ট্রিবিউটর কাজ করে। তবেই আপনি অল্প ফাইল দিয়েও একটা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন, যেটা বর্তমান সময়ে খুবই প্রয়োজন, কারণ আপনারা জানেন সবগুলো মার্কেট প্লেসই আসলে খুব লিমিটেড ফাইল এখন অ্যাকসেপ্ট করছে। সাপ্লাই অনেক বেশি এমন ক্যাটাগরিগুলো যদি আপনি পছন্দ করেন বা এমন ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করেন, তাহলে সেই সকল ক্যাটাগরিতে অনেক হাই এবং লার্জ অ্যামাউন্টের ফাইল দেওয়ার পরে আপনি ডাউনলোড দেখতে পারবেন। কিন্তু মার্কেট প্লেসের upload লিমিটেশনের কারণে আসলে আপনি এখন চাইলেও হাজার হাজার ফাইল মার্কেট প্লেসে অ্যাড করতে পারবেন না। সো আপনাকে একটু বুঝে শুনে যে সকল ক্যাটাগরিতে বা যে সকল প্রোডাক্টের সাপ্লাই মার্কেটে একদম কম সেগুলো খুঁজে বের করতে হবে এবং সেই ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোন ক্যাটাগরিতে বা কোন প্রোডাক্টের সাপ্লাই মার্কেটে একদম কম সেটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার সবথেকে সহজ ওয়ে হচ্ছে মার্কেট প্লেসে গিয়ে ঘোরাঘুরি করে এমন সব জিনিস খুঁজে বের করা যেটা আপনি সার্চ দিলে সার্চ ভলিউম দেখে বুঝতে পারবেন মার্কেটে এই প্রোডাক্টটা কম আছে। এটা হচ্ছে সবথেকে ইজি ওয়ে।
যে কেউ চাইলে এই মেথডটা ফলো করে আসলে যে কোনো প্রোডাক্টের সাপ্লাই মার্কেটে বেশি না কম সেটা বুঝতে পারবে। বাট আমি আপনাদের যেটা বলবো, আমি পার্সোনালি আপনাদের রেকমেন্ড করব একটা টেকনিক ফলো করার, যেটাকে আমি নাম দিয়েছি easy to hard ratio. Easy যে সকল স্কিল রয়েছে, যে সকল ক্যাটাগরিতে খুব ইজিলি প্রোডাক্ট বানানো যায়, সেই সকল ক্যাটাগরিতে আসলে সাপ্লাই অনেক বেশি থাকে, যে কারণে ওই প্রোডাক্টগুলোর ডিমান্ড অনেক কম থাকে। ঠিক একইভাবে যে সকল ক্যাটাগরিতে স্কিলের প্রয়োজন হয়, অন্যান্য ক্যাটাগরির থেকে সেই ক্যাটাগরির প্রোডাক্টগুলো বানাতে বেশি সময় এবং দক্ষতা প্রয়োজন হয়, সেই সকল ক্যাটাগরিতে আসলে মার্কেটে সাপ্লাই অনেক কম থাকে, যে কারণে এগুলোর ডিমান্ড বা চাহিদা অনেক বেশি হয়ে থাকে। আপনি এই বিষয়টা কম্পেয়ার করতে পারেন একটা ক্লাসরুমের সাথে। একটা ক্লাসরুমে ধরলাম ফর এক্সাম্পল একশো জন স্টুডেন্ট আছে, সবাই একটা এক্সাম দিল, একশো মার্কের একটা এক্সাম। ওই এক্সামে দেখা যাবে সব থেকে বেশি স্টুডেন্টরা আসলে অ্যাভারেজ মার্ক পেয়েছে। একশোর মধ্যে পরীক্ষা দিয়ে ফিফটি পার্সেন্ট মার্ক পেয়েছে আসলে সব থেকে বেশি স্টুডেন্টরা, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট স্টুডেন্টরা ফিফটি পার্সেন্ট মার্ক পেয়েছে। আপনি যখন সিক্সটি পার্সেন্ট মার্ক কে কে পেয়েছে এটা দেখতে যাবেন, তখন দেখবেন মোটামুটি বিশ জনের মতো স্টুডেন্ট সিক্সটি পার্সেন্ট মার্ক পাবে। বাট আপনি যখন সেভেন্টিতে যাবেন তখন দেখবেন সংখ্যাটা আরও কমে গেছে, দশ থেকে পনেরো পার্সেন্ট স্টুডেন্ট আসলে সেভেন্টি পার্সেন্ট মার্ক পেয়েছে। একইভাবে আপনি যখন এইট্টি পার্সেন্ট মার্ক কে কে পেয়েছে এটা দেখতে যাবেন, দেখবেন শুধুমাত্র আট থেকে দশ জন এইট্টি পার্সেন্ট মার্ক পেয়েছে। এবং আপনি যখন একদম টপারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করবেন যে ninety percent mark highest mark কে পেয়েছে, তখন দেখবেন হাতে গোনা দুই থেকে চারজন নাইনটি প্লাস মার্ক তুলতে পেরেছে। তার মানে ডিফিকাল্টি লেভেল যত বাড়বে আপনার কম্পিটিশন ততই কমে যাবে। নাইনটি পার্সেন্ট মার্ক যারা আসলে পায় তাদের কম্পিটিশন কিন্তু ওই ক্লাসরুমের সকল স্টুডেন্টের সাথে না, তাদের কম্পিটিশনটা হয় আসলে দুই থেকে চারজনের সাথে, সব থেকে টপ টপ দুই থেকে চারজন যারা তাদের সাথে। মাইক্রোস্টকের ক্ষেত্রেও বিষয়টা একদম সেম। আপনারা যদি চান যে মাইক্রোস্টকটাকে আপনার ফুল টাইম ক্যারিয়ার হিসেবে নেবেন এবং লং টার্ম এখান থেকে একটা passive আর্নিং জেনারেট করবেন, তাহলে ইমিডিয়েটলি মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে হার্ড কোনো স্কিলে শিফট হতে হবে। এমন কোনো প্রোডাক্ট বা এমন কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করা উচিত যেটাতে প্রোডাক্ট বানাতে সময় এবং দক্ষতা দুটোই বেশি প্রয়োজন হয়। তবে দেখবেন সেই ক্যাটাগরিতে সাপ্লাই অনেক কম থাকে, আপনার কম্পিটিটর অনেক কমে গেছে, যে কারণে আপনি খুব অল্প ফাইল দিয়েও খুব ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন এবং এটা কম্পারেটিভলি কঠিন ক্যাটাগরি হওয়ার কারণে খুব অল্প মানুষ আসলে আপনার এই ক্যাটাগরিতে ভিড় জমাবে, যে কারণে অনেক দীর্ঘ সময় পর্যন্ত আপনারা আপনার ফাইল থেকে passive আর্নিংয়ের যে বেনিফিটটা সেই বেনিফিটগুলো নিতে পারবেন। আমি জানি না এর থেকেও ভালোভাবে আপনাদের আমি কিভাবে বুঝাইতে পারবো। আমি লাস্টবারের মতো বলছি, আপনারা যদি ট্রুলি চান যে মাইক্রোস্টক থেকে একটা long term passive earning generate করবেন, ডেফিনেটলি আপনাকে সহজ জিনিস থেকে দূরে থাকতে হবে। সহজ যে কোনো কিছু আসলে খুব বেশি ক্লাউডি হয়ে থাকে। আপনি রিসেন্ট টাইম মাইক্রোস্টকের কথা যদি চিন্তা করে দেখেন, এআই জেনারেটেড কন্টেন্টের কারণে অনেক নন ডিজাইনাররাও আসলে এআই দিয়ে ডিজাইন বানিয়ে মাইক্রোস্টকে upload করছে, রাইট? আপনিও যদি সেম কাজটা করেন তাহলে আপনার কম্পিটিটর শুধুমাত্র ডিজাইনাররা না, আপনার কম্পিটিটর আসলে যে কেউ। এই অল্প সময়ে আসলে মার্কেট প্লেসে million million A I generated content add হয়ে গেছে, যেটা ম্যানুয়াল ডিজাইন যারা করে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা প্রযোজ্য না। ম্যানুয়াল ডিজাইন কিন্তু কখনোই এত অল্প সময়ে এত পরিমাণ ডিজাইন মার্কেট প্লেসে upload হবে না। আবার ম্যানুয়াল ডিজাইনের ক্ষেত্রেও সেখানেও আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, সেখানেও ইজি এবং হার্ড ক্যাটাগরি আছে। সো আমি আপনাদের বলবো যে সবাই যেটা করে খুব সহজে যে জিনিসটা করা যায়, ইজিলি যেসব ক্যাটাগরিতে কাজ করা যায় সেগুলোর থেকে দূরে থাকবেন। কষ্ট হলেও ইফোর্ট লাগলেও হার্ড কোনো ক্যাটাগরির উপর স্কিল ডেভেলপ করেন, যেটাতে আসলে প্রোডাক্টটা বানানোটা টাফ, দক্ষতার প্রয়োজন হয়, একটু সময়ও বেশি প্রয়োজন হয়, তবে আপনি লং টার্ম একটা সাস্টেইনেবল আর্নিং জেনারেট করতে পারবেন এই মাইক্রোস্টক থেকে। সো আমি মোটামুটি ক্লিয়ার, আপনারা এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের আজকের পর থেকে আর ভিতরে কোনো কনফিউশন কাজ করবে না যে আপনার কোন ক্যাটাগরি নিয়ে কাজ করা উচিত, কোন নিশ নিয়ে কাজ করা উচিত, কী টাইপের প্রোডাক্ট নিয়ে মাইক্রোস্টকে আপনার কাজ করা উচিত। আর আমি এটাও জানি আপনারা অনেকেই ডিজাইনার না যারা আমার ভিডিও দেখেন, অনেক নন ডিজাইনাররাও আসলে মাইক্রোস্টকের সাথে যুক্ত হয়ে গেছে এআই জেনারেটেড কন্টেন্টের কারণে। আপনারা এমন কোনো পার্সন যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আপনি যদি অলরেডি অন্য কোনো ইন্ডাস্ট্রিতে থেকে থাকেন, তার পাশাপাশি এআই জেনারেটেড কন্টেন্ট বানাচ্ছেন, তাহলে আপনি এটা কন্টিনিউ করেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি চান যে আমি শুধুমাত্র এইটা নিয়েই থাকবো, এই মাইক্রোস্টক নিয়েই থাকবো, তাহলে আমি আপনাদের বলবো যে আপনারা ডেফিনেটলি যত দ্রুত সম্ভব ডিজাইনের স্কিল ডেভেলপ করেন। ডিজাইনের স্কিল ডেভেলপ করলে যেটা হবে, এআইকে আপনার বাদ দিতে হবে না, বরং এআইকে আপনি সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারবেন। এখন তো শুধুমাত্র এআই যা দিচ্ছে আপনি সেটাই নিচ্ছেন, বাট তখন এআইকে কাজে লাগিয়ে আপনি আপনার মতো করে প্রোডাক্ট ডেভেলপ করতে পারবেন। বর্তমান সময়ে আসলে ডিজাইনার হওয়া আজ থেকে চার পাঁচ বছর আগে ডিজাইনার হওয়ার থেকেও অনেক সহজ। শুধুমাত্র এআই এর উপর নির্ভর করাটা একদম বোকামি বলে আমি মনে করি। সেটা ডিজাইন হতে পারে, প্রোগ্রামিং হতে পারে, আপনি চ্যাট জিপিটির মতো ল্যাঙ্গুয়েজ মডেলগুলো থেকেও কোড জেনারেট করতে পারবেন, রাইট? কিন্তু সেই কোডগুলোকে ইফেক্টিভভাবে ইউজ করার জন্য, সেই কোডগুলোকে জোড়া দিয়ে একটা সফটওয়্যার বানানোর জন্য, সেই কোডগুলোকে ভালোভাবে কাজে লাগানোর জন্য অবশ্যই আপনার প্রোগ্রামিংয়ের দক্ষতা লাগবে। ঠিক একইভাবে আপনার যদি ডিজাইনের দক্ষতা থাকে, ডিজাইনের বেসিক আপনার জানা থাকে, ফান্ডামেন্টালগুলো জানা থাকে, প্রিন্সিপালগুলো জানা থাকে, ইউনিক আইডিয়া কীভাবে জেনারেট করতে হয় সেগুলো যদি আপনার জানা থাকে, তাহলে আপনি এআইকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারবেন। আপনার কম্পোনেন্ট থেকে শুরু করে আইডিয়া জেনারেশন থেকে শুরু করে সব ধরনের কাজে আপনি এআইকে কাজে লাগাতে পারবেন, কারণ তখন আপনার ডিজাইন সম্পর্কে একদম প্রপার ধারণা থাকবে। আপনি এআইয়ের কাছ থেকে হেল্প নিয়ে একদম রেডি টু গো প্রোডাক্ট, একদম কমপ্লিট প্রোডাক্ট যেটা ডাউনলোড করেই ক্লায়েন্ট ইনস্ট্যান্ট কাজে লাগাতে পারবে, এমন প্রোডাক্ট আসলে তৈরি করতে পারবেন।
আপনার যদি সেলফ লার্নিং অ্যাবিলিটি ভালো থাকে এবং আপনার প্রবল মনোবল থাকে, আত্মবিশ্বাস থাকে, নিজের উপর কনফিডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি ফ্রিতে ইউটিউব থেকে আপনার ডিজাইনার জার্নিটা শুরু করে দেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, শুধুমাত্র টুল ভিত্তিক ডিজাইনার হবেন না। একটা সফটওয়্যার বা একটা টুল শেখা মানেই ডিজাইন শেখা না। একজন প্রপার ডিজাইনার হওয়ার জন্য ডিজাইনের দৃষ্টিভঙ্গি তৈরি করতে হবে আপনার ভিতর। সো আমার একটা প্ল্যান আছে, আমি পরের মাস থেকে একটা প্রোগ্রাম চালু করতে যাচ্ছি, যেই প্রোগ্রামে আমি ট্রাই করব খুব ভালো কোয়ালিটিফুল ডিজাইনার তৈরি করা যায় কিভাবে। আজ থেকে প্রায় দুই বছর আগে আমার লাইভ কোর্স ছিল, যেগুলো এখন নাই, ব্যস্ততার কারণে আমি সবগুলো অফ করে দিয়েছি। বাট এখন অনেকটাই খেয়াল করে দেখলাম যে সবাই শুধুমাত্র মাইক্রোস্টক এবং এআই নিয়ে কোর্স করাতে ব্যস্ত, ঠিক যে কারণে ম্যানুয়াল ডিজাইন নিয়ে খুব কম মানুষ কাজ করে এবং মার্কেটে ম্যানুয়াল ডিজাইনের চাহিদাই কিন্তু এখন সবথেকে বেশি। সো আমার মনে হয়েছে মাইক্রোস্টকের কোর্স করানোর থেকেও এখন সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ডিজাইনের কোর্স করানো, খুব ভালো কোয়ালিটিফুল ডিজাইনার তৈরি করা। বাট সেই প্রোগ্রামটা বা সেই কোর্সটা আসলে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্টের জন্যই আসলে ওই কোর্স বা ওই প্রোগ্রামটা না, কারণ আমি জানি আপনারা সবাই ডিজাইনার। আর ওই প্রোগ্রামটা হচ্ছে শুধুমাত্র যাদের ডিজাইন সম্পর্কে কোনো নলেজ নেই, একদম নিউ, যারা এআই জেনারেটেড কন্টেন্ট নিয়ে কাজ শুরু করেছিল বাট এখন চাচ্ছে একটা ভালো স্কিল ডেভেলপ করতে, তাদের জন্য সেই প্রোগ্রামটা। এবং আমি খুবই বেছে বেছে অল্প কিছু মানুষকে সেখানে অ্যাড করব, যাদেরকে একদম জিরো থেকে শুরু করে টুল থেকে শুরু করে একজন ভালো ডিজাইনারের দৃষ্টিভঙ্গি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ইউনিক প্রোডাক্ট বানাতে হয়, কিভাবে এআইকে কাজে লাগিয়ে একজন দক্ষ ডিজাইনার হওয়া যায়, এই সমস্ত বিষয়গুলো আমি ধাপে ধাপে তাদেরকে ট্রেন করব। আবার গণহারে সবাইকে নেব না, খুব লিমিটেড অ্যামাউন্ট, দশ থেকে হাইয়েস্ট পনেরো জনকে নিয়ে আমি শুরু করব, কারণ আমার অনেক ক্রাইটেরিয়া থাকবে, এই ক্রাইটেরিয়াগুলো সবাই ফুলফিল করতে পারবে না, যেখানে হোমওয়ার্ক থেকে শুরু করে অনেক ধরনের বিষয় থাকবে। বাট এনিওয়ে, এটা নিয়ে আমাকে আরও চিন্তাভাবনা করতে হবে, আরও প্ল্যান করতে হবে, কারণ এর আগেও আমি একবার ডিজাইনের কোর্স করাতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর নিজের ব্যস্ততার কারণে সেটা করানো হয়নি, শুরুই করতে পারিনি। সো এবারও পাবো কিনা একদম শিওর না। আপনারা যদি হাই ক্রিয়েটিভসের কোর্স গ্রুপে অ্যাড হয়ে থাকেন, আমি শুরু করলে সেই কোর্স গ্রুপে জানিয়ে দেবো। সো আমরা যদি ফাইনাল কনক্লুশনে আসি যে এই ভিডিও থেকে আমরা গুরুত্বপূর্ণ কী কী জিনিস শিখলাম। প্রথমে আমি আপনাদের বলেছি যে কিভাবে বড় মার্কেট প্লেসগুলো কাজ করে। প্রতিটা বড় মার্কেট প্লেস আসলে কন্ট্রিবিউটরদের কাছ থেকে দুইটা জিনিস আশা করে। একটা হচ্ছে ক্লায়েন্ট ডিমান্ড, যে কন্ট্রিবিউটররা ক্লায়েন্ট ডিমান্ড ফুলফিল করবে এবং একই সাথে তারা ক্লায়েন্টকে ইউনিক কোনো কিছু প্রোভাইড করবে। এই দুইটা প্যারামিটার হচ্ছে প্রত্যেকটা মার্কেট প্লেস, প্রত্যেকটা বড় মার্কেট প্লেসের টার্গেট। সো আপনি যদি একটা ভালো কন্ট্রিবিউটর হতে চান, আপনি যদি কোনো মার্কেটকে খুব ভালোভাবে কন্ট্রিবিউট করতে চান, তাহলে আপনাকে এই দুইটা জিনিস ইনশিওর করতে হবে। এরপর আমি রিজেকশন ইস্যু নিয়ে কথা বলেছি যে কেন বর্তমান সময়ে আমরা খুব বেশি রিজেকশন দেখতে পাচ্ছি। আমি একদম আপনাদের এক্সাম্পল দিয়ে দেখিয়েছি কী কারণে বর্তমান সময়ে রিজেক্ট করছে খুব বেশি প্রোডাক্ট। আমরা জানি ভালো যে সকল মার্কেট আছে তাদের মধ্যে শুধুমাত্র অ্যাডোবি এবং ফ্রিপিক এআই কন্টেন্ট নিয়ে থাকে, কিন্তু আমরা এখন তাদের বর্তমান অবস্থা থেকে এটাও বুঝতে পারছি যে এআই কন্টেন্ট তারা আর খুব বেশি চাচ্ছে না, যে কারণে আসলে আমরা খুব বেশি রিজেকশন দেখতে পাচ্ছি। আর ঠিক একই কারণে এই হাজার হাজার এআই কন্টেন্টের মাঝে যারা ভালো কোয়ালিটির দুই একটা ফাইল upload করছে তারাও আসলে এই বাল্ক রিজেকশনের শিকার হচ্ছে।
এবং সবার শেষে আমি কথা বলেছি সাপ্লাই অ্যান্ড ডিমান্ড নিয়ে। মাইক্রোস্টকে কোনো প্রোডাক্টের সাপ্লাই যখন অনেক বেড়ে যায় তখন সেই প্রোডাক্টটার ডিমান্ড অনেক কমে যাবে এবং দ্রুত সাপ্লাই বাড়লে যেটা হবে, মার্কেট প্লেস কিছুদিন পর ওই প্রোডাক্টটা তাদের মার্কেটে আর অ্যালাউ করবে না, কারণ একই প্রোডাক্ট মার্কেটে খুব বেশি থাকলে ক্লায়েন্টরা কনফিউজড হয়ে যায়। ঠিক সেই কারণে যে সকল প্রোডাক্টের সাপ্লাই কম সেই সকল প্রোডাক্ট মার্কেটে খুব ভালো ডাউনলোড হয়, সেই প্রোডাক্টগুলো খুব সহজে অ্যাপ্রুভও করবে এবং সেগুলো থেকে আপনি লং টার্ম বেনিফিট পাবেন। এবং সবার শেষে আমি আপনাদের একদম আলটিমেট সলিউশনটা প্রোভাইড করেছি যে আপনি যদি এত কিছু মাথায় রাখতে না চান তাহলে শুধুমাত্র আপনি চোখ বন্ধ করে হার্ড কোনো একটা স্কিল ডেভেলপ করেন, হার্ড কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ শুরু করে দেন, তাহলে বাকি সব ক্রাইটেরিয়াগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। মাইক্রোস্টকে সর্বোচ্চ বেনিফিটটা আপনি পাবেন, আপনার কম্পিটিশনও কম থাকবে। আজ থেকে পাঁচ সাত বছর পরও দেখবেন আপনার প্রোডাক্টের ভ্যালুগুলো একদম সেম আছে, একদম লং টার্ম আপনি এখান থেকে বেনিফিট পাবেন। সো এই ছিল এই ভিডিওটা। আপনারা এই টাইপের লং কন্টেন্ট আরও চান কিনা, যেখানে আমি বিস্তারিত কথা বলবো অনেক বিষয় নিয়ে, আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের দুইটা ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে আপনি আপনার যে কোনো সমস্যা পোস্ট করতে পারবেন। আর এই গ্রুপটাতে আসলে আমি সকল ধরনের আপডেট দিয়ে থাকি, আমি কি করছি, কবে ভিডিও upload করছি, যদি কোনো কোর্স আসে আপনার কি করা উচিত, সারাদিন আমি এটা ওটা পোস্ট করে থাকি। সো আপনি যদি বিরক্ত না হয়ে থাকেন তাহলে এই গ্রুপটাতে থাকতে পারেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।